কালকে বাজার থেকে মাছ আনা হয়েছে, লোটে মাছ এখানে।
এটা
না না, এটা লোটে মাছ না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওটা। রাতে বাজারে গেছিলাম, মাছ এনেছিলাম। মাছ লোটে মাছই চেনে, চেনো ওই মাছ? মানে এখানে আমি পাই না কুচবিহারে, এই পেলাম। অর্জুন বলে পাই না, পাই না, সত্যি পাই না, প্রচুর দামও এখানে। কলকাতা থেকে আসে বলছে প্রচুর দাম এটা।
হ্যাঁ
এইটুকুনি মাছ 100 টাকা নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, লোটে মাছ এইটুকুনি, চেনো? কি অবস্থা, মাসি নাকি এই মাছ চেনে না, বলছে আমি লোটে মাছের নামই শুনিনি কোনোদিনও। লোটে মাছ আমি বলে দেবো ওখানে তোমাকে যখন করবে। দেখোনি সাদা সাদা লম্বা লম্বা শুটকি মাছ চেনো তোমরা?
হ্যাঁ,
তোমরা তো এখানে এটা চিনবে,
শুটকি মাছ তো চিনি।
এখানে সবাই সেই শুটকি মাছ, লোটে মাছ, একটা মাছ এটা।
এটা কি শুটকি মাছের? এটাই না না, এটা মাছই আলাদা এটা।
তো ফাইনালি কালকে আমি পেয়েছি এই মাছটা। হ্যাঁ এনেছি, বলছি না এইটুকুনি মাছের দাম 100 টাকা, এখানে দাম প্রচুর লোটে মাছ, আমাদের ওখানে এত দাম না।
হ্যাঁ,
হ্যাঁ, তাই মাসিকে বলে দেবো রান্নাটা কীভাবে করবো। মানে মাসি কোনোদিনও দেখেও নি এটা, মানে
না এটা করি নাই,
করেইনি মাসি কোনোদিনও এই মাছ খায়নি। চিন্তা করো কি অবস্থা। আর তার থেকে বড় কথা যে কালকে যখন বাজারে পেয়েছি, আছি কত করে শ, এখানে শ না কি পোয়া না কি একটা বেশ বললো, তাহলে তো বললো যে 130 টাকা। তো 100-তে দুটো হচ্ছিলো, তো দুটো দিয়ে কী হবে, দুটো দিয়ে কিছুই হবে না। তাই জন্য 100 টাকার মাছ নিয়ে এসেছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। আর পুরি এখন ঘুমাচ্ছে, দেখো ওয়েদারটা, বাইরে বৃষ্টি পড়বে একটু পরে, মেঘ করেছে। সঞ্জু মাসি
ওই যে কালকার মাখাটা
হ্যাঁ ওখানে নিচে আছে আটা মাখাটা,
নিচে।
বুঝেছো? ওই দুধটা না থাকবে, ওটার দাম 5 টাকা, খুব ভালো পাউরুটি, আমাদের পাওয়া যায় না ওখানে, কলকাতায় পাওয়া যায়, দেখিনি কখনো।
এটা 5 টাকা করে, আমগুলো নেবো 5 টাকা।
খুব সুন্দর খেতে।
পাগল নাকি, মাথা খারাপ করে নিল।
সেই যে মধ্যে রংটা বের কর, দেখা মা রংটা সবাইকে।
ও হরি
এই বাবা, এখানটা এটা করেছে, পড়ে গেল।
এই দেখো বাবা খুলেছে। বাবা তুই বলেছি, তুই বলেছি দাদা নাকি তুই বলে
কি মা? হ্যাঁ,
এটা কি রংটা মা? পরির নতুন ব্যাগ, পেন্সিল ব্যাগ। ব্যাগটা খুব সুন্দর হয়েছে, ব্যাগটা খুব ভালো হয়েছে। একটা, হ্যাঁ, একটা রবার, একটা কলকাটার।
আজকে দিবে।
মাম্মা কলকাটারটা, এই যে কলকাটার, পেন্সিলটা ওর জন্য হাতে।
হ্যালো,
দেখো বাবা কি আঁকছে।
আমি পৌঁছে ফোন করছি তোমাকে। আমি হরিণচওড়ার সামনে গিয়ে ফোন করছি।
রংটা দেখা সবাইকে।
মা মা দেখো না বাবা কি আঁকছে।
বলছি আমি হরিণচওড়ার সামনে গিয়ে ফোন করছি।
হুম।
কে এটা?
এর নাম হাবলু। ছোটবেলায় শুধু কাবলি ছোলা খেত।
স্কিন কালার এটা, যেটা বাবা করছে এখন, ব্ল্যাক। সব সাজিয়ে রাখবি, হারাবি না কিন্তু। আগেরটা সব হারিয়ে ফেলেছে, আগেরটাও এক, ওর আগেও একটা রং এরকম কিনে দেওয়া হয়েছিল, সব হারিয়ে ফেলেছে রঙগুলো। জিনিসের যত্ন নেই, কি করবে?
মা করবে না বাবা, দেখো।
করুক, তুমিও পাশে আঁকবে ওরকম ভাবে একটা।
না না বাবা আসবে না, ঠিক আছে?
বাবার মতো তুমি পাশে একটা রকম আঁকবে, হ্যাঁ হবে তো।
বাবা তুমি আমার থপ নিও না। বাবা তুমি আমার থপ নিও না, হারিয়ে দিচ্ছ কেন? না না তোমার থপ, তোমার নাম হারিয়ে যাবে, তুমি হারাচ্ছ।
স্নান করে এসেছি অনেকক্ষণ। এই দেখো দেখো পরি এখন ক্যামেরা ধরতে শিখে গেছে, চড়া করে ক্যামেরা। পরি খালি অফ করে দিই তাহলে,
আর করে দাও, বস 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 ঠাকুর বস।
পজ করে দিলাম, ঠিক আছে। কি দেখবি?
ছাড়টা
স্ন্যাপচ্যাট।
ও মা দেখাতে বললাম না।
কত রেগে গেছে দেখেছো আমার মেয়ে। তো পরি তো এখানে উঠে গেছে, এই দেখো খাটে বসে আছে। তো আমার তো খুব খিদে পেয়েছে, সন্ধ্যেবেলা হলেই খিদে পেয়ে যায়। আমি কী করবো, পাউরুটি আর বাটার দিয়ে একটা ইয়ে বানাই। তো এই যে পাউরুটি, এই পাউরুটিটার দাম 5 টাকা, এত সস্তা বুঝেছো, কিন্তু খেতে টাকা থেকেও বড় কথা খেতে পাউরুটিটা খুব সুন্দর। বাটারটা শেষ হয়ে গেছে, একটুখানি আছে, সকালে আমি আর ওদিন খেয়েছিলাম। তো চলো ওটা করে নিই। আমি করে নিয়ে এসেছি। তো পরি সবে উঠেছে, ওকে একটু পরে খাওয়াবো। উঠলেই সাথে সাথে আমি খেতে দিই না, ওকে একটু বসে 10-15 মিনিট তারপরেই খাওয়াই। তাই আমি ভাবলাম যে আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে। তো দেখো এই দেখো পাউরুটিটা এইটুকুনি 5 টাকা দাম, এই 3টে পিস হয় টুকরো, বুঝেছো? হ্যাঁ দেখো, কিন্তু খেতে এত টেস্ট, এত সফট আর নরম। তো আমি এটাকে শুধু বাটার দিয়ে সেঁকে নিয়েছি। সকালে আমি আর অর্জুন খেয়েছিলাম, তো অর্জুনকে বলেছিলাম 5 টাকা দাম, বেশি করে নিয়েছে 4-5টা। খুব সুন্দর পাউরুটিটা খেতে। তো তারপরে একটু ম্যাগি বানিয়েছিলাম। ম্যাগিটা দেখো খেতে খুব ভালো হয়েছে, সব সবজি দিয়ে করেছি, আমি নিজেই করেছি, খেতে খুব ভালো হয়েছিল। তো পরি একটু খেয়েছিলাম, আমি একটু খেয়েছিলাম, চানাচুর দিয়ে সাজিয়ে নিয়েছি। চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।